আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে জানাচ্ছি আমার অ্যামারিলিস লিলির শুভেচ্ছা, অভিনন্দন। আজকে শুধু আপনাদেরকে ফুল দেখাবো তা নয়, আজকে যারা ফুল পছন্দ করেন, অর্থাৎ ফুল প্রেমিক যারা, তাদের জন্য আমি কিছু কথা বলবো। যারা গাছকে ভালোবাসেন, গাছকে পছন্দ করেন, গাছ লাগাতে পছন্দ করেন, নিজের জন্য, পরিবেশের জন্য বা বাণিজ্যিকভাবে যারা এই গাছ লাগাতে পছন্দ করেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। অবশ্য প্রথমে আমি জানিয়ে রাখি যে আমি শুধু যে এই ফুল নিয়ে ভিডিও বানাই তা ঠিক না, সমস্ত গাছ, প্রায় গাছ, যে গাছ আমার পছন্দ, শুধুমাত্র আমার পছন্দের জন্য যে গাছগুলো, সেসব গাছ নিয়েও আমি ভিডিও নির্মাণ করে থাকি। তো এছাড়াও থাকবে অর্নামেন্টাল প্লান্ট, যেমন এটা হচ্ছে অর্নামেন্টাল ফ্লাওয়ার। এই অর্নামেন্টাল ফ্লাওয়ারের ভিতরে অনেকেরই অনেক রকম ফুল পছন্দ, যেমন অরিয়েন্টাল লিলি আছে, এটা হচ্ছে আমাদের অ্যামারিলিস লিলি। অ্যামারিলিস লিলির পরিচয় এর আগেও আমরা কতবার বলেছি, বিভিন্ন ভিডিওতে আমি জানাইছি। তো আজকে বলবো যে আমাদের যাদের শখ আছে, আমাদের ছোট্ট পরিসরে বাসার আশপাশে, বাড়ির আশপাশে, খেতে খামারে, যেখানেই পতিত জায়গা বা যেখানে ছোট গাছ লাগানো সম্ভব, সেখানে আমরা অন্তত আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য, আমাদের ভবিষ্যৎ বংশধরদের বাঁচানোর জন্য আমরা গাছ লাগাবো। একটি গাছ একটি জীবন, এর পরিচর্যা যেমন প্রয়োজন তেমনই এর সংরক্ষণ, তারপরে রক্ষণাবেক্ষণ ইত্যাদি এর উপরে নির্ভর করে। আর একটি গাছের পরিপূর্ণতা তখনই, যেমন আমার এই গাছটার কথা বলি, আমার এই গাছটা আসলে পরিচর্যা করা হয় আমাদের ছোট্ট পরিসরে, আমাদের বারান্দাতে এই গাছটি থাকে। তো এই গাছটা আমরা অপেক্ষা করি একটি বছর, এই আগস্ট মাস কবে আসবে, ঠিক সেই দিনটির জন্য। তো অনেক দিন পরে আমাদের এই গাছে মানে অস্বাভাবিক টাইপের ফুল, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক অনেক ফুল, যেটা আমাদের সবাইকে একদম বিমোহিত করে দিচ্ছে।
ফুল যেমন বাতাসকে পরিশুদ্ধ করে, নির্মল করে, কমনীয় করে, একটা সুগন্ধ তৈরি করে। এই জন্য আমরা যারা ফুলকে ভালোবাসি বা ফুল যারা আমরা পছন্দ করি বা ফুল প্রেমী যারা, তাদের জন্য আমি বলি যে এই আমারিলিস লিলি ফুল হতে পারে আপনাদের বিনোদনের একমাত্র একটা এই মাধ্যম বলা চলে। এই মাধ্যম, এই লিলি ফুল। এটা আপনি যদিও ক্ষণস্থায়ী ফুলটি, এই অল্প সময়ে ফুলটি আপনার মাঝে অনেক বিনোদন দিয়ে যাবে, বাতাসকে অনেক সুঘ্রাণে ভরিয়ে দেবে। যেমন আপনি নিজেও সুবাসিত করতে পারেন আপনার পরিবেশকে, আপনার আশেপাশের পরিবেশকে এবং আশেপাশের প্রতিবেশীকেও দেখাতে পারেন এমন সুন্দর ফুলটি, অসম্ভব সুন্দর। তো ভাই, আমি যতটুক আমার এই স্বল্প পরিসরে আপনাদেরকে এই ইনফরমেটিভ কিছু কথা অবশ্য বললাম যে গাছ লাগানোর কথা। তো অবশ্যই আমরা যদি আমরা গাছকে ভালোবাসি, বাণিজ্যিকভাবে হোক বা নিজের বিনোদনের জন্য হোক বা প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য হোক, যেভাবেই হোক আমরা গাছ লাগাবো এবং গাছের পরিচর্যা করব, গাছকে সংরক্ষণ করব, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নির্মল বাতাসে তাদের শ্বাস প্রশ্বাস নিতে পারেন এই গাছ থেকে। গাছ আমাদের পরম বন্ধু। প্রকৃতি বাঁচলে গাছ বাঁচবে, আর গাছ বাঁচলে জীবন বাঁচবে। তাই আমরা শুধুমাত্র আমাদের বংশধরদের দিকে তাকাইয়ে হলেও এই গাছকে আমরা সংরক্ষণ করব। দেখেন, ছোট্ট টবে একটা গাছ, একটি বছর অপেক্ষা, তারপরে এই ফুল, মানে আমার দেখা সেরা ফুল আজকের এই ভিডিওতে। আমি অনেক দিন ধরে এই লিলির পরিচর্যা চাষবাস করে আসছি, তো আজকেই দেখলাম যে অসম্ভব, অসম্ভব, মানে দেখার মতো একটা দৃশ্য। অনেক উপভোগ করলাম, সেই সাথে আপনাদেরকেও যারা পছন্দ করেন ফুলগুলো তাদের নিয়েও আমি এই উপভোগ করলাম। তো আজকে আর আমি আপনাদের সাথে কিছু বলবো না। আমাদের বনু আমার হাত নাড়া দিচ্ছে, ও এই ফুল সম্বন্ধে কিছু বলবে, তো আপনারা তার দু কথা শুনুন।
আমি <clears throat> অপেক্ষা করছি। আপু বলেন।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো আমাদের এই সুন্দর লিলি ফুলটা। যাদের লিলি ফুল পছন্দ হচ্ছে, আপনাদেরকে সেকেন্ড পার্টে বলেছিলাম অবশ্যই আপনাদেরকে ফুলটা দেখাবো। তো আজকে আপনাদেরকে সেই ফুলটাই দেখাইলাম। দেখেন আমাদের লিলি ফুলটা কত সুন্দর। অবশ্যই লাইক কমেন্ট করবেন। তা শুভ সন্ধ্যা। তো এখানে কিন্তু অনেকগুলা ফুল আছে। তো যারা যারা এই ফুলটা ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, নাহলে আমি ভাববো এই ফুলটা আপনারা ভালোবাসেন না। আজকের মতো আমি এখানেই শেষ করলাম।
ধন্যবাদ সবাইকে। বনুর কথাগুলো শুনলেন, বনু আমাদের আশার আলো শোনায় দিলেন। যারা ফুল পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্যই কিন্তু কথাগুলো বনু বলেছেন। তো বনুর জন্য সবাই দোয়া করবেন এবং ভবিষ্যতের জন্য বনুর জন্য আশীর্বাদ করবেন, শুভকামনা জানাবেন। আর বনু বলেছে সবাই যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে তো লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই অপেক্ষায় আমি আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ,
আল্লাহ হাফেজ।
অবশ্যই লাইক কমেন্ট করবেন।